ফোড়া ফোড়া হয়েছিল, তুমি কষ্ট পাচ্ছিলে না কদিন ধরে? না ও আমার মা রে, একদম আদর করতে ইচ্ছে করে না। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো স্নান হয়ে গেছে, আসলাম চা খেতে, জানি না চাটা ঠান্ডা হয়ে গেল কিনা। মেয়ে ঘুম থেকে উঠেছে, এখনো শীত করছে, ডেকে ডেকে উঠবে না, এতক্ষণ উঠে সমানে হ্যাঁ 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 করে কেঁদেই গেল। তো বন্ধুরা চাটা তো খাওয়া হলো, আর মেঘলা ওয়েদার, রোদ্দুর উঠছে না। জামা কাপড় যা কেচে দিয়েছে এখনও ঘরে কিছু মেলা আছে, কেন বাইরে মেলেও কোনো লাভ নেই। আর এই দেখো স্নান হলো, কটা কেচে দিয়েছি, মেয়ের কাঁথা ফাতা কালকে কেচে দিয়েছি শুকায়নি, আবার আজকে কতগুলো কাচতে হবে। আর বাসন কোসন মেজে দিয়েছি এখানে চৌকির ওপরে। আজকে রান্না হবে, ভাত বসিয়েছি সকালে খাওয়ার জন্য। ওইখানে প্যাকেটের মধ্যে কি ঝুলিয়ে রেখেছে রে, লাল লাল কেমন একটা, মানে কীরকম বলবো আর কি, সজনে গাছের আঠা যেরকম হয় না, ওই একটা ক্যারি ব্যাগের মধ্যে ওরকম লাগছে, দেয়ালের মধ্যে ঝুলিয়ে রেখেছে প্যাকেটের মধ্যে, এখনই নজরটা পড়লো। আর বাড়িতে গত বছর ঠান্ডার সময় যে শীতে গাঁদা ফুলগুলো হয়েছিল না, সে বীজ কটা রেখেছিলাম, কিন্তু তার পাশে দেখছি ওর বাবা মনে হয় কিছু রেখেছে প্যাকেটে, বৃষ্টির জল টল ঢুকে লাল হয়ে গেছে হয়তো। তো চলছে, এখন ছেলেকে পাঠাবো বাজারে, আজকে দুপুরে ভাত হবে না, দেখি কি করা যায়। কি করছো? তো বন্ধুরা সকালবেলা জলখাবার হচ্ছে আজকে আমাদের ভাত। আর এই যে মেয়েকে খাওয়াচ্ছিলাম, মেয়ে পালিয়ে গেছে। এত বদমাইশ না, ওকে এত কষ্ট করে খাওয়াতে হয়। নে কখন বসেছি বলতো? সকাল জল খাবারে ভেন্ডি সদ্য, ডিমের অমলেট আর বেগুন ভাজা। আর ভাত করেছি এই কারণেই, মেয়েটাও ভাত খাওয়ার বায়না করলো। আর দুপুরবেলা একটু বিরিয়ানি করব, তো ভাতটা খাওয়া হবে না, মানে সাদা ভাত আর বিরিয়ানি খাওয়া দুটো আলাদা। কেন একটু খেয়ে যাও, বকবো তাহলে, সেই জন্যই ভাতটা বসিয়ে দিলাম। আচ্ছা ও ঠিক হয়ে যাবে, দাদাভাই ঠিক করে দিয়েছে, বলে বাবলে বাবলে ঠিক আছে। তো বন্ধুরা মাংসটা মাখিয়ে নিলাম। আসলে হ্যাঁ
ঠিক আছে, তো বড় বড় বড়
দই টক দইটা তো পুরো বরফ, আর অনেকদিন পর টক দই মাখাচ্ছি মাংসতে। আজকে একটু বিরিয়ানি হবে, দেখতে পাচ্ছ পিস লেগ পিসগুলো বড় বড় পিসগুলো একটু বড় কাটানো হয়েছে। আর এখানে চালটা ভিজিয়ে রাখা হয়েছে।
আর এর মধ্যে আদা পেঁয়াজ রসুন কিছুই দিতে পারলাম না, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর টক দই আর একটু সর্ষের তেল দিয়ে মেখে রাখলাম। কেন মেয়েটা আজকে খুব দুষ্টুমি করছে। মেয়েটাকে সামলাতে সামলাতে হয়েছে, বিরিয়ানি হবে সেন্ট আনা হয়েছে, সেই সেন্টটাকে ফেলে দিল, আবার গিয়ে ছেলে নিয়ে আসলো। তারপরে একটু তো বাথরুমে যাওয়ার উপায় নেই, কোথাও যাওয়ার উপায় নেই, কী যে করবে কি উৎপাত করবে তার কোনো ঠিক নেই। আচ্ছা তারপরে গেল বাইরে গেছে, বাথরুমে গেছে, বাইরে গিয়ে বসে থাকলো। ওকে নিয়েই আজকে সকাল থেকে সময় কেটে যাচ্ছে। তার মধ্যে পায়ে একটা ফোড়া রয়েছে, ফোড়াটা নিয়ে তো দাপাচ্ছে, দাপানোর কোনো শেষ নেই। কিন্তু অন্য সময় ওকে খাওয়াতে গেলে বসাতে গেলে ফোড়ার কথা মনে পড়ে যাচ্ছে। আর ফোড়াটা পেকে একদম টসটস করছিলো, পুষটা বেরাচ্ছিলো না, ব্যথা করছিলো, বলছে খালি ব্যথা করছে ব্যথা করছে। সেটাকে আবার গেলে ঠেলে, আমি গেলিনি, ছেলেই গেলে দিল, আমি করিনি, ও কষ্ট পাচ্ছে দেখে আমার ছেলেই করে দিল। তো এখন যাবো ওই ঘরে পেঁয়াজ রসুনগুলো ছাড়াবো। তো এখানে এটা মাখা থাক, আর ওর বাবা নেই, আমার একটু অসুবিধা হয়ে যায় এত কিছু গোছানো একা হাতে। তারপর মেয়েটা তো দুষ্টুমি করে না, আগের মতন তো আর ঝাড়া হাত পা নেই। তো বন্ধুরা এই যে মশলা ভাজা চলছে বিরিয়ানির, আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, মানে বিরিয়ানির যে চালটা ওইটা, নুন দিয়েছি, তেল দিয়েছি, সাদা তেল, আর গোটা এলাচ দিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন এই মশলাটা ভেজে গুঁড়ো করে নেব, তারপর পেঁয়াজের বেরেস্তা করবো। ওই কড়াটার মধ্যে করবো, এটাতে করবো না, এটা ওটার মধ্যে তেল ছিল বলে এটার মধ্যে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই যে ভাত করে ভাতটা ফ্যানের হাওয়ায় দিয়েছি, আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি, ওই দুধের মধ্যে মশলাটা দেবো। আর এখানে আদা রসুন বাটা, আর এটাতে কি, এটাতে কিছু নেই। এই যে মাংস মেখে রেখেছি, আর আলু এই যে ভেজে রেখেছি, আলুটা সেদ্ধ হয়নি, আলুটা একটু মাংসটা যখন হবে তার মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে, মাংসটা রান্না হবে। বাবা ফ্যানটা অফ করে দিয়ে তো হাওয়া লাগছে গ্যাসে। তো সব কিছু একেবারে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি রান্না করতে।
গলা টিপে দেবা,
তো বন্ধুরা চিকেন কষানো হচ্ছে, বিরিয়ানিতে দেব।
হাঁড়ি ফুটা করে দেবা। আই ঝগড় চুপ চুপ, মাকুটে মাকুটে মাকুটে।
তো বন্ধুরা মাংস এই যে রান্না হয়ে গেছে, আর এই যে এটা তুলে রেখেছি, বিরিয়ানিটা সাজাবো হাঁড়ির মধ্যে, আটাও মেখে রেখেছি। সর সর, আচ্ছা ঠিক আছে আমি সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি। যে বিরিয়ানি নিয়েছি, বাবা এর মধ্যে একটু দুধটা ঢেলে দিস, হ্যাঁ, আর নুন দিবি।
তো বন্ধুরা ওই যে ফোনটা, মেয়ে খালি ফোনটা নিয়ে চলে যাচ্ছে, ভিডিও করা হচ্ছে না। আটাও কিছুটা নিয়ে নিল, তাই সাজানো হয়ে গেছে হাঁড়ির মধ্যে সমস্ত কিছু দিয়ে। আসলে আটাটা একটু লেচি করে নেবো হাতে ইয়ে করে পাকিয়ে, সেটা আর হয়নি, আটা নিয়ে পালিয়ে গেছিলো মেয়ে। তাই এইভাবে সাজিয়ে দিলাম, এখন বসিয়ে দেবো, তারপর হয়ে যাক, নামিয়ে দেখাচ্ছি। হয়ে গেছে, খুলে দেখি, এই ধোয়া বেরিয়ে গেছে। এবার একটা চামচ নিয়ে আয়, চামচ নিয়ে আয় একটা।
মা
হ্যাঁ ওই দে বাবা চলে এসছে, বাবা
ওই
তাড়াতাড়ি বুনুকে একটু তুলে দিই, নাহলে সব সেন্ট ফেন্ট সব বিরিয়ানি।
বাবা এখানে নানি নান্না করল আমার জন্য,
এটা হবে, এটা দিয়ে হবে।
হুম,
আমার জন্য রান্না করলো
ভাত বেড়ে দাও বোনকে।
আমার জন্য।
আরে ভীষণ ভীষণ।
ঠিক আছে।
তো বন্ধুরা এক পাশ দিয়ে দিই, কেন মেয়ে তো মশলা খেতে পারবে না। দেখাচ্ছি বন্ধুরা বিরিয়ানিটা এইরকম হয়েছে।
দেখো অত গাড়ি অত কত না অত
তা কীরকম হয়েছে খেতে সেটা তো আর বোঝাতে পারবো না।
অত হচ্ছে কত না কত অত দাম করে নেবো কত।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা খাওয়া দাওয়া সেরে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো। তা রান্না মোটামুটি যা করি সবাই ভালোই বলে, আমি কোনোদিন বলি না, খেয়ে দিয়ে কীরকম লাগে লাগলো আর কি। আজকে বলতে এলাম, সত্যি সত্যি বিরিয়ানিটা অসাধারণ হয়েছিল। কি কীরকম হয়েছে? আমার ছেলে কালকেও গেছে মুন্সিপাড়ায় কুড়ি টাকা বিরিয়ানি খেতে, পোলাও বিরিয়ানি একসঙ্গে মিশিয়ে খেয়েছে বন্ধুদের সাথে, আবার বলতে না করছে।
কুড়ি না পঁচিশ।
পঁচিশ টাকার ও এই কোনারটাই গিয়েছিল। তো যাই হোক, ওই বাচ্চাদের ওই প্রসাদের যে প্লেটগুলো দেয় না, ওই প্লেটে করে দেয়। যারা আমার আশেপাশে বাড়ি যাবে তারা জানবে, আর যারা অনেক দূরে বাড়ি দূরে থাকো তারা তো জানবে না।
বস বস বস।
তা আমি উঠে চলে আসলাম, ভিডিও এডিট করতে হবে। যা বাসন হয়েছিল কিছুটা মেজেছি, মেয়েকে খাওয়াচ্ছে ছেলে বাকিটা। তো বন্ধুরা দেখো রাতে রান্না করলাম, এটা হচ্ছে সিমুই। ওই বিরিয়ানি করেছিলাম, দুধ আনা হয়েছিল, প্যাকেট দুধ আর কি, প্যাকেটটা বড় ছিল, তা অল্প একটু সিমুই করে নিলাম। ওর বাবা কালকে সকালে টিফিন নিয়ে যেতে পারবে, আর আমরাও খাবো। আর দেখো রুটি করলাম রাত্রে, রুটি হয়ে গেছে। আর এখানে বিরিয়ানিটা গরম হচ্ছে, দুজনের মতন রয়েছে, এই যে দুজনের বেশি হবে। আর এখানে হচ্ছে একটা বিড়াল খুব উৎপাত করছে, নোড়াটা চাপা দিয়ে রাখা হয়েছে। মেয়ের তো খাওয়া হয়ে গেছে রাতে, দু পিস মাংস আর অল্প একটু রয়েছে, মেয়েকে দেওয়া হয়েছিল।
গরম করতে হবে। সন্ধ্যে থেকে আজকে ভিডিও করা হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর একটু মানে একটু রান্না বান্না খাওয়া দাওয়া সারতে একটু দেরি হয়েছে, শুয়েছিলাম। তারপর উঠে মেয়েকে একটু সাজুগুজু করালাম, করিয়ে দুটো রিলস বানালাম। ও এই মেয়ে শিমুটা ঠিক করে রাখতে হয়, বোন ছড়িয়েছে তো পায়ের কাছে দেখ, এই যে এই যে এই যে শিমুটা। আর শুকনো জামা কাপড়গুলো না আমি একটু ভিজেগুলো একটু দিক দিয়ে দে না এদিকটা। আর জামা কাপড় মেলার জায়গা নেই, ওই ঘরে দড়িগুলো, দড়ির মধ্যে সাইড দিয়ে সাইড দিয়ে এরকম তিন কোনা দিয়ে একটা দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে, যাতে জামা কাপড়গুলো একটু মেলা যায়। আর কী করবো, ঘর নেই, দোয়ার নেই, কিছু নেই, বাড়ি নেই, ঘর নেই।
পা দিয়ে ফেলছি গায়ের মধ্যে।
তো এখনই খাবো না, একটু সময় লাগবে খেতে, একটু পরে খাওয়া দাওয়া হবে। তো শুভরাত্রি। অনেক চুপ, বন্ধুদের গুড নাইট বলছি।
খাই।
সারা দিন বগর বগর করে মাথা খারাপ করে ফেলে। তা শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন অন্য একটা ব্লগে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে একটু অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার মনটা একদম ভালো না, একদম রিচ ডাউন হয়নি বলবো না, রিচ যথেষ্ট ভালো আছে, সব কিছু প্লাস প্লাস আছে, অনেক বেশি আছে, কিন্তু আমার ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, ভিডিওতে প্লে প্লে কম হচ্ছে। যেসব বন্ধুরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তাদের ভিডিওতে আমি কিন্তু গিয়ে লাইক কমেন্ট করছি, কিন্তু তাদেরকে আমার ভিডিওতে দেখছি না, কি জানি তাদের সামনে আমার ভিডিওগুলো শো করছে কি না জানি না, তো এই জন্য একটু মনটা খারাপ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য একটা ব্লগে।